নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন রহস্য গল্প দানবীয়। ট্রেডানিক ওয়ার্থার বাড়িতে এক অদ্ভুত মৃত্যু ঘটেছে। সাদা চোখে ঘটনাটি অতিপ্রাকৃতিক বলে মনে হবে। ঘটনার তদন্তে শার্লক হোমস। গল্প শুনতে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও কমেন্ট করুন। শুরু করছি দানবীয়। মিস্টার ট্রেগনিস, আপনি কাল রাতের কথা বলুন। দেখুন মিস্টার হোমস, রাতের খাবারটা আমি ট্রেডানিক ওয়ার্থারে ভাই বোনদের সাথেই খেয়েছিলাম। তারপর আমার দাদা জর্জ হুইট তাস খেলার প্রস্তাব করল। নটা নাগাদ আমরা খেলতে বসি। পৌনে দশটার সময় আমি উঠে পড়ি। তখনও তারা সকলেই খুশির মেজাজেই টেবিলে বসেছিল। কে আপনাকে বাইরে দিয়ে যায়? মিসেস পোর্টার শুতে গিয়েছিলেন, তাই একাই আমি বেরিয়ে এসেছিলাম। হলের দরজাটা আমি বন্ধ করে দিয়ে আসি। যে ঘরে তারা বসেছিল তার জানলা বন্ধ ছিল, কিন্তু খড়খড়ি ওঠানো ছিল। সকালে এসে দরজা বা জানালার কোনো পরিবর্তন আমি দেখিনি। অতএব বাইরের কোনো লোক বাড়িতে ঢুকেছিল এরকম ভাববার কোনো কারণ নেই। কিন্তু কোনো এক অজানা আতঙ্কে দুজন উন্মাদ হয়ে গেল। আমার বোন ব্রেন্ডা মারা গেল। তার মাথাটা চেয়ারের হাতলের উপর ঝুলেছিল। যতদিন বেঁচে থাকব সে দৃশ্য আমি কোনো দিন ভুলব না। হোমস বলল, আপনার বিবরণ অনুসারে ঘটনাটা অসাধারণ। ঘটনা সম্পর্কে আপনার নিজস্ব কোনো ধারণা নেই বলেই ধরে নিতে পারি কি? মর্টিমার ট্রেগনিস চেঁচিয়ে বললেন, শয়তানি ব্যাপার মিস্টার হোমস, শয়তানি ব্যাপার। জাগতিক কোনো ব্যাপার নয় বলেই মনে হয়। এমন কিছু তারা দেখেছিল যা দেখেই সবাই আতঙ্কিত হয় এবং এই ভয়াবহ ঘটনা ঘটে। মানুষের কোনো কৌশল এই ঘটনা সংঘটিত করতে পারে না। হোমস বলল, কিন্তু ব্যাপারটা যদি মানুষ হয় তাহলে সে তো আমারও আয়ত্তের বাইরে। তবু আপনার মতো একটা অভিমত পোষণ করার আগে সব রকম প্রাকৃতিক ব্যাখ্যা ভেবে দেখতেই হবে। মিস্টার ট্রেগনিস, একটা ব্যাপার বোঝা গেল, আপনি আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন আছেন, কারণ তারা এক জায়গায় থাকে আর আপনি আলাদা বাড়িতে ভাড়া থাকেন। তা ঠিক মিস্টার হোমস, তবে সেটা অতীতের ব্যাপার, এখন সব কিছু চুকে বুকে গেছে। বেডরুথে আমাদের একটা টিনের খনি ছিল, একটা কোম্পানির কাছে সেটা আমরা বেচে দিয়ে যথেষ্ট টাকা পয়সা পেয়েছি এবং আমরা সেখান থেকে চলে এসেছি। অবশ্য টাকা পয়সার ভাগাভাগি নিয়ে আমাদের মধ্যে কিছুটা মনোমালিন্য হয়েছিল, কিন্তু সেসব আমরা ভুলে গেছি এবং মেনেও নিয়েছি। এখন আমরা সকলে বেশ বন্ধুর মতো আছি। গত সন্ধ্যাটা আপনারা একসাথে কাটিয়েছেন, সেটার কথা একটু ভালো করে ভাবুন। এমন কোনো কথা মনে পড়ে কিনা যাতে এই শোচনীয় ঘটনাটার উপর কোনো রকম আলোকপাত করতে পারেন। মিস্টার ট্রেগনিস, দেখুন কোনো সূত্র পাওয়া যায় কিনা যা আমার তদন্তের কাজে লাগতে পারে। না মশাই, সেরকম কিছু তো মনে পড়ছে না। আচ্ছা, আপনার ভাই বোনেরা বেশ স্বাভাবিক মেজাজে ছিলেন, তাই তো? হ্যাঁ, এর চাইতে ভালো আর কখনো দেখিনি। তাহলে আপনি আর কিছুই বলতে পারবেন না। মর্টিমার ট্রেগনিস গভীরভাবে কিছু একটা ভাবলেন, তারপর বললেন, একটা কথা মনে পড়েছে। আমরা যখন টেবিলে বসেছিলাম, আমার পিঠটা ছিল জানালার দিকে আর আমার দাদা জর্জের মুখটা ছিল আমার কাঁধের উপর মুখোমুখি। একসময় দেখলাম যে দাদা আমার কাঁধের উপর দিয়ে সোজা জানলার দিকে কঠোরভাবে তাকিয়ে আছে। আমিও মুখ ঘুরিয়ে তাকালাম। জানলা বন্ধ ছিল, কিন্তু খড়খড়িটা তোলা ছিল। সেখান দিয়ে জানলার বাইরে বাগানের ঝোপ আমার চোখে পড়ল। মুহূর্তের জন্য মনে হলো আমি যেন কাউকে ছুটে ওই ঝোপের দিকে চলে যেতে দেখলাম। বুঝতে পারিনি সেটা মানুষের না কোনো জন্তু। দাদাকেও জিজ্ঞাসা করলাম, কিছু দেখতে পেলে? সে বলল, কিছু একটা ছুটে চলে গেল। এ বিষয়ে আর কোনো খোঁজখবর আপনারা করেননি, তাই না? ব্যাপারটাকে আমরা তেমন গুরুত্ব দেইনি, বিপদের কোনো আশঙ্কা নেই এইরকম সিদ্ধান্ত নিয়ে আপনি রাতে সেখান থেকে ফিরে এলেন। ঠিক তাই, কোনো বিপদ হতে পারে এরকম আমার মনে হয়নি। কিন্তু এত সকালে আপনি খবরটা পেলেন কি করে? দেখুন, বরাবরই সকালে ওঠা আমার অভ্যাস। প্রাতরাশের আগে সাধারণত আমি একটু হাঁটতে যাই। আজ সকালেও হাঁটতেই বেরিয়েছিলাম। পথে ডাক্তার রিচার্ডস আমায় ধরল, বলল, মালকিন বুড়ি মিসেস পোর্টার একটি ছেলেকে দিয়ে জরুরি ডাক পাঠিয়েছে। আমিও তার গাড়িতে চড়ে বসলাম, পৌঁছে গেলাম এবং ভয়ঙ্কর দৃশ্যটা দেখলাম।
ডাক্তার বললেন, অতন্ত অন্তত ছ ঘন্টা আগে ব্রেন্ডার মৃত্যু হয়েছে। দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না। চেয়ারের হাতলের উপর সে ঝুঁকেছিল, মুখে তীব্র আতঙ্কের ছাপ। জর্জ এবং টোয়েন কিছু একটা গানের কলি বাজছিল আর বাঁদরের মতো দাঁত খিঁচুচ্ছিল। এ দৃশ্য আমি সহ্য করতে পারছিলাম না। ডাক্তারও হতভম্ব হয়ে গিয়েছিল। হোমস উঠে দাঁড়িয়ে টুপিটা নিতে নিতে বলল, বেশ অদ্ভুত ঘটনা। আর দেরি না করে এক্ষুনি আমাদের ট্রেনিক ওয়ার্থারের জন্য রওনা দিতে হবে। এমন একটা অসন কেস আমার হাতে খুব কমই এসেছে। সেদিন আমাদের তদন্ত বেশি দূর এগোল না, কিন্তু শুরুতেই এমন একটা ঘটনা ঘটল যা আমার মনের উপরে একটা অশুভ প্রভাব বিস্তার করল। একটা সরু আঁকাবাঁকা গ্রাম্য পথ ধরে আমরা ঘটনাস্থলের দিকে যাচ্ছিলাম। এমন সময় ওই রাস্তা ধরে ঘড়ঘড় শব্দ করে একটি গাড়ি আমাদের দিকেই আসছিল। তাকে জায়গা দেবার জন্য আমরা সরে দাঁড়ালাম। মুহূর্তের জন্য দেখলাম গাড়ির বন্ধ জানালার ভিতর একটা ভয়ঙ্করভাবে বিকৃত কুটিল হাসি ভরা একটা মুখ এক দৃষ্টিতে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমার ভাইরা, মর্টিমার ট্রেগনিস চেঁচিয়ে বলল, ওদের হেলস্টনে নিয়ে যাচ্ছে। গাড়িটা ছুটে চলে গেল। আমরা ওই অশুভ বাড়িটার দিকে পা চালিয়ে দিলাম। বেশ বড় ঝকঝকে বাড়ি, কটেজ না বলে ভিলা বলাই ভালো। বাগানটিও বেশ বড়। বসবার ঘরের জানালার মুখ বাগানটার দিকেই, আর মিস্টার মার্টিমার ট্রেগনিসের কথা মতো বাগানের দিকেই অদ্ভুত বস্তুটিকে দেখা গিয়েছিল। হয়তো তাই দেখে মানুষগুলো আতঙ্কিত হয়েছিল। আমরা ফটকে পৌঁছবার আগেই হোমস খুব ধীরে ধীরে চিন্তিতভাবে ফুলের ঝাড় ও পথ ধরে হাঁটতে লাগল। বাড়িতে ঢুকে বয়স্ক কর্নিশ গৃহকর্ত্রী মিসেস পোর্টারের সঙ্গে আমাদের দেখা হলো। একটিমাত্র সহকারী মেয়েকে নিয়ে তিনি গৃহস্থালির সব কাজ করেন। সে সময় তিনি হোমসের সমস্ত প্রশ্নের উত্তর বেশ স্পষ্টভাবেই দিলেন। রাতে সে কিছুই শোনেনি। ইদানিংকালে তার ভাড়াটেরা বেশ আনন্দে ফুর্তিতে দিন কাটাচ্ছিল। সকালে ঘরে ঢুকে টেবিলের চারিদিকে ওই ভয়ঙ্কর দৃশ্য দেখে তিনি মূর্ছা গেলেন। মূর্ছা ভাঙলে খোলা বাতাস আসার জন্য জানলাটা খুলে দিলেন এবং গুলি দিয়ে ছুটতে থাকা খামারের একটি ছেলেকে দিয়ে ডাক্তার ডাকতে পাঠালেন। মহিলাটিকে দোতলায় তার নিজের ঘরের বিছানায় শুয়ে রাখা আছে। ভাই দুটিকে পাগলা গারদে ভর্তি করা হয়েছে।
মিসেস পোর্টারও এই বাড়িতে আর থাকতে চাইছেন না। বিকেলেই তিনি সেট ইফসে তার পরিবারের কাছে চলে যাবেন। সিঁড়ি দিয়ে দোতলায় গিয়ে আমরা মৃতদেহটি দেখলাম। এখন প্রায় মধ্যবয়সে উপনীত হলেও মিস ব্রেন্ডা বেশ সুন্দরীই ছিলেন। শোবার ঘর থেকে আমরা বসবার ঘরে নেমে এলাম। এ ঘরেই দুর্ঘটনাটি ঘটেছে। গতরাতের আগুনের পোড়া ছাই তখনও চুল্লিতে রয়েছে। টেবিলের উপর চারটি পোড়া মোমবাতি ছড়ানো, তাসগুলিও পড়ে আছে। চেয়ারগুলিকে দেয়ালের দিকে সরিয়ে রাখা আছে। বাকি সব কিছু কাল রাতের মতোই ঠিকঠাক আছে। আজ এই পর্যন্ত। গল্পের পরবর্তী অংশ পরের পর্বে শোনাব। ধন্যবাদ।